এবার আলোচনা করি ঢ্যাঁড়স। না না, আপনাকে ঢ্যাঁড়স বলছি না, আলোচনার বিষয়বস্তু ঢ্যাঁড়স। শব্দটা আমাদের মনে একটা কৌতুক বয়ে নিয়ে আসে। কেউ কোনো কাজে অপারগ হলেই তাকে আমরা ঢ্যাঁড়স বলে দাগিয়ে দিই। মজা করেও কাউকে ঢ্যাঁড়স নামে সম্বোধন করলে তিনি বেজায় চটে যান অনেক সময়। অথচ এই সবজির গুণ কোনো অংশে কম নয়। ফাইবার, ভিটামিন বি সিক্স এবং ফোলেটের মতো উপাদানে ভরপুর। ভিটামিন বি ডায়াবেটিক স্নায়ুর নানা সমস্যাকে প্রতিহত করে, পাশাপাশি নিয়ন্ত্রণে রাখে হোমোসিস্টেইনের মাত্রা। এই উপাদানটি রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধির অন্যতম কারণ। ঢ্যাঁড়সে দ্রবণীয় এবং অদ্রবণীয় দুই ধরনের ফাইবার থাকে। তবে বর্তমানে চিকিৎসা বিজ্ঞান কিন্তু আমাদের এই ধারণার সঙ্গে দ্বিমত পোষণ করছে। বিশেষজ্ঞদের মতে এই সস্তার সবজি বহু রোগের বিরুদ্ধে দারুণভাবে কাজ করতে পারে। তাই ঢ্যাঁড়স নিয়ে নাক সেটকানোর কোনো প্রয়োজন নেই, বরং এই সবজি নিয়মিত খাওয়া অভ্যেস করুন, তেমনটা বলছেন অনেকে। ঢ্যাঁড়সে রয়েছে বহু গুণও। গর্ভাবস্থায় কিন্তু দারুণ উপকার এই সবজির। গর্ভাবস্থায় নারীর শরীর নানা ধরনের প্রতিকূলতার মধ্য দিয়ে যায়। এই সময় দেহে ফোলেটের চাহিদা বাড়ে। এই উপাদান ঘাটতি হলে বা এই উপাদানের ঘাটতি হলে মিসক্যারেজ এবং সন্তানের নানাবিধ জটিলতাও তৈরি হতে পারে। এই পরিস্থিতি থেকে বাঁচতে আপনি খেতে পারেন ঢ্যাঁড়স। এতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ফোলেট। পুষ্টিগুণে ভরপুর ঢ্যাঁড়স আগেই বলেছি। আর ঢ্যাঁড়সে রয়েছে ভিটামিন বি এ, রয়েছে ভিটামিন বি সি, রয়েছে ম্যাগনেসিয়াম, রয়েছে পটাশিয়াম, এছাড়াও ক্যালসিয়ামও রয়েছে ঢ্যাঁড়সে। হার্টের স্বাস্থ্যের খেয়াল রাখে কিন্তু ঢ্যাঁড়স। কোষ্ঠকাঠিন্যের সমস্যা এখন প্রায় প্রত্যেকটা বাড়িতেই দেখা যায়। আর সেই অসুখে আক্রান্তের সময় পেট পরিষ্কার হয় না, কয়েকবার টয়লেট যাওয়ার পরও তাদের মুক্তি মেলে না। আর এই পরিস্থিতির সম্মুখীন হলে ডায়েটে অবশ্যই আপনি যোগ করুন ঢ্যাঁড়স। এই সস্তার সবজি আপনার পেট পরিষ্কারে সাহায্য করবে, এমনকি কোলোরেক্টাল ক্যান্সারে আক্রান্ত হওয়ার আশঙ্কাও কমিয়ে দেবে। তাই নিজের সুস্বাস্থ্যের কথা ভেবে নিয়মিত ঢ্যাঁড়স খান। এছাড়াও ঢ্যাঁড়স কিন্তু দৃষ্টিশক্তি উন্নতি করতে সাহায্য করে। চোখ ভালো রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিটামিন এ। ঢ্যাঁড়সে এই ভিটামিন রয়েছে যথেষ্ট পরিমাণে। চোখে বয়সজনিত ম্যাকুলার ডিজেনারেশন রুখতে নিয়মিত ঢ্যাঁড়স খাওয়ার প্রয়োজন। ক্যান্সার প্রতিরোধেও ঢ্যাঁড়সের জুড়ি মেলা ভার। কর্কট রোগের কথা শুনলেই তো অনেকের বুক ডরায়। এই অসুখে আক্রান্ত হলে রোগী এবং পরিবারের ওপর থেকে একটা ঝড় বয়ে যায়। আর সেই পরিস্থিতি সামাল দেয়া কিন্তু খুব কঠিন কাজ। তাই বিশেষজ্ঞরা বারবার ক্যান্সার প্রতিরোধের কথা বলেন। ত্বকে উজ্জ্বলতা বাড়ায় কিন্তু ঢ্যাঁড়স, এবং এতে ভীষণ পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা অন্য কোনো সবজিতে প্রায় নেই বললেই চলে। সঙ্গে রয়েছে ভিটামিন এ এবং সি, যা ত্বকের জেল্লা বজায় রাখতে সাহায্য করে। এছাড়াও ত্বকের বয়সজনিত লক্ষণগুলোও নিয়ন্ত্রণে রাখে ঢ্যাঁড়স।
কোষ্ঠকাঠিন্যের সমস্যা এখন প্রায় প্রত্যেকটা বাড়িতে দেখা যায়। এই অসুখে আক্রান্তের সময় আক্রান্ত হলে তাদের পেট সময় মতো পরিষ্কার হয় না, কয়েকবার টয়লেট যাওয়ার পরও তাদের মুক্তি নেই। এই পরিস্থিতির সম্মুখীন হলে ডায়েটে যোগ করুন ঢ্যাঁড়স। এই সস্তার সবজি আপনার পেট পরিষ্কারে সাহায্য করে, এমনকি কোলোরেক্টাল ক্যান্সারে আক্রান্ত হওয়ার আশঙ্কাও কমায়। তাই নিজের সুস্বাস্থ্যের কথা ভেবে নিয়মিত ঢ্যাঁড়স খান। ঢ্যাঁড়স কিন্তু আপনার হাড় মজবুত করতেও সাহায্য করবে। হাড়ের জন্য প্রয়োজনীয় দুটি উপাদান ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম, আর যেগুলো যথেষ্ট পর্যাপ্ত পরিমাণে রয়েছে ঢ্যাঁড়সে। এছাড়াও ঢ্যাঁড়সে রয়েছে ভিটামিন সি, অস্টিওপোরোসিসের মতো হাড়ের রোগ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে ঢ্যাঁড়স। তাই আর দেরি নয়, এখনই বাজারে যান আর ঘরে নিয়ে আসুন ঢ্যাঁড়স। রোজই খাবারের মেনুতে থাকুক এই সস্তার সবজি।